আর সাথে সাথে বিবি হাজেরা পানিটাকে চতুর্দিক দিয়ে এইভাবে পানিটাকে আটকায় রাখলেন, আটকায় রাখলেন। এরে আল্লাহর গোলাম, ওই দিন যদি বিবি হাজেরা পানি না আটকাইতেন, জমজমের পানিতে গোটা দুনিয়া ভেসে যাইত, ভেসে যাইত। ওই দিন থেকে যে পানি জারি হয়েছে জমজমের পানি, কিয়ামত পর্যন্ত এই পানি শুধু উঠবে উঠবে, কখনো শেষ হবে না। এই পানি শুধু উঠবে, আল্লাহর হুকুমে যে পানি জারি হয়েছে এই পানি আর বন্ধ হবে না। এই পানি পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ পানি। কত খ্রিস্টান পণ্ডিতেরা, বিজ্ঞানীরা পরীক্ষা করেছে পানিটা কোত্থেকে উঠে, আজও পর্যন্ত তারা এই পানির উৎস খুঁজে পেল না। তারা পরীক্ষা নিরীক্ষা করেও দেখছে পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ পানি হলো জমজমের পানি। কোনো পানির মধ্যেই খেজা নাই, কোনো পানির মধ্যেই ক্ষুধা নিবারণের শক্তি নাই, কিন্তু একমাত্র পৃথিবীর জমজম পানি, যেই জমজমের পানির মধ্যে আল্লাহ পাক ক্ষুধা নিবারণও রাখছে। খানা খাইলে যেমন আমাদের ক্ষুধা নিবারণ হয়, জমজমের পানি, এই পানির মধ্যে আল্লাহ পাক যেমন এই পানি খাইলে পরে তৃষ্ণা নিবারণ হইবে, পানির তৃষ্ণা নিবারণ হবে, ঠিক তেমনি পেটের যে ক্ষুধা ছিল ক্ষুধাও নিবারণ হয়। এই পানির মধ্যে আল্লাহ এই বৈশিষ্ট্য রাখছেন। ভাইরা বন্ধুরা, সাথে সাথে জিব্রাইল আমিন এই পানির ব্যবস্থা করে গেলেন। বিবি হাজারা ইসমাইলকে নিয়ে এবার তিনি পানি কয়েকদিন পানি খায়া খায়া কাটায় দিলেন। ক্ষুধাও লাগে না, তৃষ্ণাও লাগে না। কয়েকদিন পর জিব্রাইল আমিন আবার আসলেন। আয়েশা তিনি জান্নাতি কয়েকটা খেজুর দিয়া গেলেন। এই খেজুরগুলি বিবি হাজারা খাইলেন, সন্তানকেও খাওয়াইলেন, খেজুরের বিচি লাগাইলেন। এই বিচি থেকে কয়েকদিনের ভিতরে খেজুর গাছ জন্ম নিল। শুধু গাছ নয়, অল্প দিনের ভিতরে খেজুর আসাও শুরু হলো। এই খেজুর গাছ অল্প দিনের ভিতরেই সেটা সুসজ্জিত হয়ে গেল, ফুলে ফুলে ভরে গেল। এইবার বিবি হাজেরা তিনি যেমন পানি পান করেন জমজমের, আবার জান্নাতি খেজুর গাছ যেটা, যে খেজুর থেকে গাছ হয়েছে ওই গাছ থেকে খেজুর খান। এখন তৃষ্ণারও পানিরও কোনো অভাব নাই, আবার খাওয়ানেরও কোনো অভাব নাই, খাদ্যেরও অভাব নাই। অল্প দিনের ভিতরেই মানুষের কানে কানে মানুষের জানাশোনা হয়ে গেল। আরবের মরু প্রান্তরে যেখানে পানির সন্ধান মিলে ওই জায়গাতেই অল্প দিনে বসতি তৈরি হয়ে যায়। যেই মাত্র জমজমের পানির সন্ধান এখানে শুরু হলো, সাথে সাথে মানুষের বসতি আসা শুরু হলো। অল্প দিনের ভিতরে বসতিও হয়ে গেল।
আর এইদিকে মা হাজের, বিবি হাজেরা ওই যে খেজুর গাছ, খেজুর গাছের ডাল আর সালা দিয়া তিনি একটা ঝুপড়িও বানায় নিলেন, একটা ঝুপড়িও বানায় নিলেন। এতদিন পর্যন্ত খোলা আকাশের নিচে ইসমাইলকে নিয়ে থাকতেন, এখন যান ওই খেজুর গাছের ডাল দিয়ে একটা ছাউনি বানায়া ছাউনির ভিতরে থাকতে শুরু করলেন। এইদিকে ছোট্ট বালক ইসমাইল আস্তে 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 তিনি বড় হইতেছেন, বসতিও বাড়তেছে। বিবি হাজেরা ওই পথ দিয়া তাকায় থাকেন, পথ দিয়ে তাকায় থাকেন, যেই পথ দিয়া স্বামী উনাকে এখানে রেখে চলে গেছিলেন আল্লাহর হুকুমে কইয়া, কোথায় কোথায় আমার স্বামী গো, একবারের জন্য কি সন্তান দেখতে আসবে না? ভাইরা বন্ধুরা, আল্লাহর খলিল ইব্রাহিম তিনি তো গেলেন ঠিকই, সন্তান আর বিবিকে ওই জায়গায় রেখে গেলেন তো ঠিকই, কিন্তু মনটা তো পড়ে আছে ওই জায়গায়। হায় রে আমার নিরপরাধ আমার বিবি হাজেরাকে ওইখানে রেখে এসেছি, আমার মাসুম বাচ্চা ইসমাইলকে ওখানে রেখে এসেছি। হায়, যেখানে কোনো ঘর নাই, বাড়ি নাই, পানি নাই, বসতি নাই, খানার ব্যবস্থা নাই, এতদিন গড়ায় যাইতেছে, হ্যাঁ না জানি তাদের কি অবস্থা। বিবি সারার কাছে অনুমতি চায় যাবার জন্য, কিন্তু সারা অনুমতি দেয় না। আল্লাহ পাকেরও মর্জি, ইব্রাহিম খলিলকে তিনি এখানে এখনো আসতে দিবেন না। সারাও নিষেধ করে, আল্লাহ পাকেরও ইচ্ছা তারে এখনো আসতে দিবেন না। এইভাবে এক দুই বছর নয়, একাধারে 7টা বৎসর চলে গেল। একাধারে 7 বৎসর চলে গেল। 7 বছর পিতা পুত্রীর দেখা নাই। সন্তান ইসমাইল কেমন আছে, কোন হালতে আছে, কতটুকু বড় হয়েছে বাবা জানে না, এইদিকে ছেলেও জানে না আমার বাবা কোথায়, আমার বাবা দুনিয়াতে আসেনি না নাই। মাকে জিজ্ঞেস করে, মা গো মা, আমার আব্বু কোথায়, একটু কও না। যদি আব্বু বাস দুনিয়াতে থাকে, জীবিত থাকে, আব্বুকে দেখি না কেন, আব্বু আসে না কেন? বিবি হাজেরা পথ দিয়া তাকায় তাকায় চোখের পানি সাইরা সাইরা স্বামীর অপেক্ষা করে। স্বামী গো, একবারের জন্য কি সন্তানের কথা মনে পড়ে না? একটা বারের জন্য কি এত সুন্দর ফুটফুটে তোমার কলিজার টুকরা সন্তান ইসমাইলের কথা মনে পড়ে না? মনে তো পড়ে, আল্লাহর খলিলের বুক ফেটে যায়, মন চায়, মন চায়, কিন্তু মালিকের মর্জি হলো এখনো আল্লাহর অনুমতি নাই। আর আল্লাহ পাকের এই মর্জিটা সারার মাধ্যমে আল্লাহ প্রকাশ করায়। সারা বিবি সারা অনুমতি দেয় না।
এইভাবে কেটে গেল 7 বৎসর। 7 বৎসর পর এইবার তিনি বিবি সারাকে বলতেছেন, বিবি একটু কও, এবার একটু যাওয়ার সুযোগ আসেনি গো? ও বিবি কও না, 7 বৎসরের ভিতরে তো আমার ইসমাইল থাকার কথা না, না খায়া খায়া হয়তো আমার ইসমাইলও মারা গেছে, হাজেরাও মারা গেছে। আর যদি বেঁচেও থাকে একটু দেখতে মন চায়, কেমনে বেঁচে আছে একটু বলবানি, অনুমতি দিবানি। বিবি সারা তখন একটু মন নরম হয়, কয় ঠিক আছে আপনি যাইতে পারেন, তবে শর্ত আছে। কি শর্ত? কয় শর্ত হলো উটের পিঠেই থাকবেন, মাটিতে নামবেন না, আপনি ঘরে ঢুকবেন না, আপনি উটের পিঠ থেকে নামবেন না, শুধু দেখে চলে আসবেন। এই শর্ত মাইনে আল্লাহর খলিল রওনা দিছেন। এইদিকে বিবি হাজেরা তিনি অপেক্ষা করে করে 7টা বৎসর স্বামীর পথ ধরে তাকায় থাকতে থাকতে চোখের পানি সাইরা সাইরা সমস্ত চোখের পানি যখন শেষ হয়ে নিঃস্ব হয়ে গেল, এবার তিনি বুঝে ফেললেন হয়তো আমার স্বামী আর কোনোদিন আসবে না গো, জানি না এমন কোন অপরাধ আমি করে ফেলেছি, চোখে পানি নাই, পানি শূন্য হয়ে গেছে, তবুও মন বুঝে না, কারণ ছোট্ট বালক ইসমাইল শুধু মার সাথে বায়না ধরে, আম্মু আমার আব্বু কই, আমার আব্বু কই গো, আমার আব্বু কি কোনোদিন আসবে না। ওই রাস্তার দিকে বিবি হাজেরা তাকায় তাকে অপেক্ষা চলে আসলো সেই দিন জিলহজ মাসের 8 তারিখ। আল্লাহর খলিল উটের পিঠে সওয়ার হইয়া যখন মক্কার কাছাকাছি চলে আসলেন, বিবি হাজেরার নজরটা পড়ল একটা উটের দিকে। উটের পিঠে একজন সওয়ারি আসতেছে। অন্যদিনও বিবি হাজেরা দেখেন কত উট আয়, কত সোয়ারি আয়, কিন্তু আজকে এমন ওই সোয়ারির দিকে, এমন এক সোয়ারির দিকে নজর পড়ল গো, যে সোয়ারির দিকে নজর পড়া মাত্রই বিবি হাজেরার দিলের ভিতরে যেন একটা আন্দোলন শুরু হয়ে গেল, নাড়া দিয়া উঠল, কে যেন কে যেন আসতেছে। একটু গভীর নজরে তাকায় রইলেন, দেখতেছেন কাছে আসতেছে, যত আসতেছে ততই মন আনন্দিত হইতেছে। লক্ষণ দেখে বুঝতেছেন, আলামত দেখে বুঝতেছেন, মনে হয় আমার আল্লাহর খলিল, আমার প্রিয়তম স্বামী, আমার ইসমাইলের আব্বু ইব্রাহিম খলিল। এমনই তো লাগে, এমনই তো লাগে গো, এমনই তো লাগে আল্লাহর খলিল, এই তো আমার স্বামী, এই তো আমার স্বামী। দেখা মাত্রই তিনি পাগলের মতো দৌড় শুরু করলেন, দৌড়াইতেছেন দৌড়াইতেছেন, আর ওই দিক থেকে আল্লাহর খলিল তিনি আসতেছেন। কাছাকাছি গিয়া সামনে উটের সামনে দাঁড়ায় গেছে।
আল্লাহর খলিল তাকায় আছে, বিবি হাজেরা তাকায় আছে, নির্বাক, কথা নাই, জবান বন্ধ, বাকরুদ্ধ। যেই হাজেরা এতদিন পর্যন্ত চোখের পানি সাইরা সাইরা সবকিছু শুকায় গেছে, কিছুই ছিল না, হঠাৎ করে স্বামীকে দেখা মাত্রই যেন তার বাদ ভাঙ্গা চোখের পানি বের হতে লাগলো। মনরে আর বুঝ দিতে পারেন না, নির্বাক হয়ে দাঁড়ায় রইছেন। আল্লাহর খলিলের চোখ থেকে দর দর করে পানি ঝরতে লাগলো। এইবার নীরবতা ভাঙ্গে বিবি হাজেরা তিনি সবার আগে বলতেছেন, স্বামী গো, এতদিন পরে বুঝি, এতদিন পরে বুঝি এই বাদির কথাটা মনে পড়লো, আর কলিজার টুকরা সন্তানের কথাটা মনে পড়লো। ও স্বামী, এরপরও আমি তো নিরাশ হয়ে গেছিলাম, আমার আল্লাহর দরবারে হাজার শুকুর, আমার আল্লাহ যে আপনারে দেখাইছেন, আমার আল্লাহ যে আপনার সন্ধান দিছেন, আমার আল্লাহ যে আপনার সাথে জীবনের শেষ মুহূর্তের আগে যে একটা সাক্ষাৎ করাইছেন। স্বামী গো, আমি আপনাকে কি দিয়া সংবর্ধনা দিব গো স্বামী? আমার জীবনের যতগুলি ঈদ, যতগুলি আনন্দ, এর ভিতরে আজকের দিন আর এই সময়টাই হলো আমার জীবনের সবচেয়ে বড় আনন্দ। উটের লাগাম ধরে কাছে নিয়ে আসতেছেন, টাইনে আনতেছেন। কাছাকাছি আসা মাত্রই ছোট্ট বাবু ইসমাইল দৌড় দিয়া চলে আসলেন। আইসা দেখেন মা একজন মানুষের উটের লাগাম ধরে টানতেছে, উটের পিঠে একজন মানুষ বসা। ইসমাইল কাছে আইসেই বলতেছে, আম্মু ইনি কে? বলা মাত্রই বিবি হাজেরা আর চোখের পানি ধরে রাখতে পারলেন না। ইসমাইলের কপালে চুমা দিয়া, কপালে চুমা দিয়া কয়, বাবা, এতদিন পর্যন্ত যেই বাবার কথা তুমি বারবার আমাকে বলতে, আব্বু আমার আম্মা, আমার আব্বু যদি দুনিয়াতে জীবিতই থাকে, আমার আব্বু কোথায়? আব্বুকে দেখে না কেন? আজকে ভালো করে দেখে নাও, উটের পিঠে যিনি সাওয়ার, ইনি তোমার ঔরসজাত বাবা, ইনি তোমার বাবা আল্লাহর খলিল ইব্রাহিম। বলা মাত্রই দৌড় দিয়ে বাবার উটের কাছে গেলেন। আল্লাহর খলিল টান দিয়া ইসমাইলকে উটের উপরে উঠাইয়া কপালে গালে নাকে চুমু খাইতে লাগলেন, আদর করতে লাগলেন। পুরা মুখটা আদর করে করে বুকের সাথে জড়ায় তিনি অজরে কাঁদতেছেন, আর কপালে চুমু খাইতেছেন আর আদর করতেছেন। বাপ বেটার দীর্ঘদিন পর প্রায় জন্মের 8 বছর পর, জন্মের 8 বছর পর সন্তান বাবাকে দেখলো, বাবাকে দেখলো, বাবার কুলে গেল, বাবার আদর নিল গো। কে সেই মহামনীষী? তিনি আল্লাহর খলিল ইব্রাহিম। সন্তান তিনিও আল্লাহ পাকের পয়গম্বর ইসমাইল। কোলে নিলেন। এরপরে বাপ বেটার পরিচয় হলো। স্বামীকে এবার বিবি বলতেছে, স্বামী গো একটু নামেন, একটু দয়া করে একটু উটের পিঠ থেকে নামেন। আল্লাহর খলিল কয়, না গো বিবি, আমি সারার কাছে ওয়াদাবদ্ধ হয়ে এসেছি, আমি উটের পিঠ থেকে নামবো না, উটের পিঠ থেকে নামা যাবে না, ওয়াদাবদ্ধ হয়ে এসেছি। সাথে সাথে বিবি হাজেরা আবার চোখ তুলে তাকায় কান্না শুরু করলেন, নির্বাক হয়ে বলতেছেন, স্বামী গো নামতে বলবো না, নামতে বলবো না, অন্তত আপনি একটু নামেন, জমিনে পাড়া দেওয়া লাগবে না, আপনার ওয়াদা ভাঙ্গাবো না। দুইটা পাথর আইনা বলতেছেন, এই পাথরটার মধ্যে পা রেখে আপনি একটু নামেন, আমি আপনার পাটা জমজমের পানি দিয়ে একটু ধুইব। আল্লাহর খলিল ডানে তাকায়, বামে তাকায়, চারদিকে বসতি, পানির অভাব নাই, খেজুর গাছের অভাব নাই। আল্লাহর খলিল ভাবতেছে, এই তো সেই মরু প্রান্তর যেখানে আমার ইসমাইলকে আর হাজারাকে রেখে গিয়েছিলাম, যেখানে তো কোনো বসতি ছিল না, খানা দানার কোনো ব্যবস্থা ছিল না, পানির কোনো ব্যবস্থা ছিল না। আল্লাহ তোমার দরবারে হাজার শুকুর, আল্লাহ সেই মরু প্রান্তরকে তুমি কিভাবে ফুলে ফুলে সাজাইয়া দিছো। তিনি নামলেন পাথরের উপর, জমিনে পা রাখলেন না। আর বিবি হাজেরা জমজমের পানি দিয়ে স্বামীর পাটা ধুইতেছেন। এরপরে আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল মারফতে যে খেজুর জান্নাত থেকে এসেছিল, যে খেজুরের বীজ থেকে খেজুর গাছের জন্ম হলো, সেই খেজুর তিনি স্বামীকে খাওয়াইতে দিলেন। স্বামী ওই খেজুরটা খাইলেন। ভাইরা বন্ধুরা, এরপরে আল্লাহর খলিল তিনি বিবি এবং স্বামীর স্ত্রীর কাছ থেকে আবার বিদায় নিয়া ফিলিস্তিনে গেলেন। গেলেন তো গেলেন, কিন্তু আজও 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 যাইতেছে খলিল, চোখের পানি মুছতে মুছতে দিলটা কান্নায় ভরে যায়। তিনি চলে গেলেন, যাইতেছেন, বিবিও তাকায় রইছে। ছোট্ট বালক ইসমাইল বাবার চলে যাওয়ার দৃশ্য দেখতেছে, আর বাবাও পিছনে পিছনে তাকায় আর চোখের পানি মুছে আর যায়। আল্লাহ কয়, খলিল, এইভাবে তোমারে বন্ধু উপাধি দেই নাই, তোমার কাছ থেকে আমি আল্লাহ স্বর্ণরে আগুনে পোড়াইয়া যেভাবে নিখুঁত বানানো হয়, এইভাবে আমি পরীক্ষা দিয়ে দিয়া তোমারে নিখুঁত বানাইছি। কেন?